দীর্ঘ সাতাশ বছর পরিবার থেকে বিচ্ছিন্ন সাওসান সাফেদি, তাকে আবারও দেখার অপেক্ষায় আত্মীয় স্বজন। গোলান মালভূমিতে ইসরায়েল ঘাঁটি স্থাপন করলে সীমান্তের দুপাশে ভাগ হয়ে যায় সাফেদি পরিবার। যোগাযোগ বলতে শুধু ফোনেই কথা ছিল। তবে সিরীয় প্রেসিডেন্টের পতনের পর সাওসানকে আবারও কাছে পাওয়ার স্বপ্ন দেখছে সাফেদি পরিবার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কাঁটাতারের বেড়ায় আটকে গেছে সুহা সাফেদির জীবন। সাতাশ বছর ধরে বিচ্ছিন্ন প্রিয় বোনের কাছ থেকে। গোলান মালভূমি ইসরায়েল দখলে নেয় বদলে যায় তাদের জীবন। বাকি পাঁচ বোন একসাথে থাকতে পারলেও বিচ্ছিন্ন হয়ে যান আরেক বোন সাওসান। কাপড় কিংবা হাত নেড়ে এভাবেই ইশারা ইঙ্গিতে কথা বলেন বর্ডারের ওপারে থাকা সাওসানের সাথে। ফোনে কথা হলেও ছুঁয়ে দেখতে না পারার আক্ষেপ তাদের। গোলান মালভূমির দ্রুজ অধ্যুষিত মাজদাল শাম সাফেদি পরিবারের আদিনিবাস। বাকি পাঁচ বোন বিয়ে করে এখানে থিতু হলেও উনপঞ্চাশ বছর বয়সী সাওসান বিয়ে করেন দামেস্কের নিকটবর্তী জারামানা শহরে।
كثير مشاعر مختلطة.
পরিবার পরিজন ছেড়ে পাড়ি জমান বর্ডারের অপর প্রান্তে। তারপরই পরিবার থেকে বিচ্ছিন্ন তিনি।
مرت عمي قرايبنا هونيك.
ওই বাদামি রঙের বাড়িটাতে আমার বোন থাকে।
إلي سبعة وعشرين سنة أنا ما شفتش أختي.
আমার আরও এক চাচাও আছেন সেখানে। সাতাশ বছর আগে ওকে শেষবার দেখেছি।
آه، ابنها شوفه بالصورة، بسمع صوته بس على الفيديو صوته صورة.
ওর পাঁচ সন্তানের কাউকেই এখনও দেখিনি, শুধু ভিডিও কল অথবা ছবিতে দেখেছি।
آه، ولاد عمي خمس شباب،
দুই হাজার এগারো সালের পর সিরিয়ায় গৃহযুদ্ধ পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করলে বর্ডারের ধারে কাছে আসাও বিপজ্জনক হয়ে ওঠে নাগরিকদের জন্য। এবার সিরিয়ায় স্বৈরাচার বাশার আল আসাদের পতনে আশার আলো দেখছেন সাফেদির মতো আরও বহু সিরীয়। স্বপ্ন দেখছেন হারানো পরিবার খুঁজে পাওয়ার কিংবা আবারও এক ছাদের নিচে থাকার।
نعرفش مرته، نعرفش ولاده، بس على الصور.
প্রার্থনা করি ওরা যেন আমাকে এই বর্ডার পার হতে দেয়। আমার বোনকে আরও একবার দেখতে চাই, জড়িয়ে ধরতে চাই।
نتمنى الشيء هذا، بس على القليل يخلونا بس نفوت نشوف.
বদলে যাওয়া পরিস্থিতিতে দেশে শান্তি ফেরার প্রত্যাশায় প্রতিটি সিরীয় নাগরিক। তাজরিয়ান সোবহান, Jamuna news.